বর্তমানে গত কয়েকদিনের বাংলাদেশে বা গত দুই দিনের ধরেন সবচাইতে আলোচিত ঘটনাটা কি? এক নম্বর হলো ওবায়দুল কাদের পালিয়ে গিয়েছে, এই ঘটনাটা খুব আলোচিত না? দুই নম্বর হলো বিক্রম মিশ্রি ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছে। তিন নম্বর হলো মাহফুজ আব্দুল্লাহ একটি ফেসবুক স্ট্যাটাসে বলেছেন ভারতের ত্রিপুরা, উড়িষ্যা এগুলা দখল করে নেবেন। চার নম্বর হলো বিডিআর হত্যার বিচারের নামে কঠিন দাবি, ওই যে ইলিয়াস হোসেন, সাংবাদিক ইলিয়াস হোসেন যে দাবি তুলেছেন। পাঁচ নম্বর হলো ছাত্রদের হত্যার বিচার। এই যে বিচার তো আছেই, কিছু কিছু ছাত্রকে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে হত্যা করা হচ্ছে, বিভিন্নভাবে তুলে নেওয়া হচ্ছে, গুম করা হচ্ছে, এটা কিন্তু একটা আলোচিত ঘটনা। ছয় নম্বর হলো তাবলিগের কয়েকজন মানুষ মারা গেছে। বাংলাদেশের আওয়ামী লীগ তাবলিগ জোবায়ের, সরি তাবলিগের জোবায়ের যে নেতৃত্ব দিছে, জোবায়ের কে দেখেন তো, জোবায়ের স্ত্রীকে দেখছেন? পাশে কিন্তু জোবায়ের স্ত্রী, হ্যাঁ কেমন পর্দা করে দেখেছেন? পিছে কে দাঁড়ায় আছে? ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম। এই এরপরে হলো বিজয় দিবস। এবারের বিজয় দিবস খুব একটা আলোচনার বিষয়। মানুষ ধন্দে পড়ে গিয়েছে পিনাকি ভট্টাচার্যের কথার পর। বিজয় দিবস আসলে কি 16 ডিসেম্বর নাকি 22 ডিসেম্বর? এই বিষয় সংক্রান্ত তথ্য আপনারা জানেন। প্রথমে আমরা কোন বিষয়টি আলাপ করব বলুন তো? ওবায়দুল কাদেরের বিষয়টি আলাপ করি। যে ওবায়দুল কাদের বলেছে পালাবো না, প্রয়োজনে মির্জা ফখরুলের বাসায় গিয়ে উঠব, সেখানে না হলে ঠাকুরগাঁয়ের বাসায় গ্রামে গিয়ে উঠবেন। সেই ওবায়দুল কাদের 3 মাস 10 দিন এই ঢাকাতেই, বাংলাদেশেই ছিলেন, সিলেটের দিয়ে ভারতে পাস হয়েছেন গত কয়েকদিন আগে, জানিয়েছেন তথ্য স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, লেফটেন্যান্ট জেনারেল ফেনারেল যাই হোক জাহাঙ্গীর আলম। এই লোকের কাছে কোনো আশার কথা শুনিনি, সব ব্যর্থতার কথা, হতাশার কথা শুনেছি। সম্ভবত নৈতিকভাবে অত স্ট্রং না এই লোকটি। যাই হোক, সে পালালো কিভাবে এই প্রশ্ন নিয়ে কিন্তু চলছে চুলছেড়া বিশ্লেষণ। কেউ আসল কথা বলছে না। প্রশাসনের শক্ত স্ট্রং ক্ষমতাবান কেউ তাকে পার করে দিয়েছে। এটার সাথে যুক্ত থাকতে পারে কে? আসিফ নজরুল যুক্ত থাকতে পারে, আওয়ামী লীগপন্থী বড় দুই একজন সাংবাদিক যুক্ত থাকতে পারে, আর আর্মির গোয়েন্দা বিভাগের ডিজিএফআই কেউ যুক্ত থাকতে পারে। আর্মি নাকি এগুলা বললেই মেরে ফেলে। যাই হোক, আর কত মারবে, আর কত পৌঁছবে তারা।
এরপরে গেল এটা ওবায়দুল কাদেরের, এটা তো আলোচনা চলছেই। বিক্রম মিশ্রি এসে সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন ডক্টর ইউনুসকে বাইপাস করে। বোঝাতে চেয়েছেন এখানে ইউনুস নয়, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানই শক্তিশালী। সেনাপ্রধান কেন বুঝে না যে সেনাবাহিনীর যে সম্মান সেটা ধরে রাখতে হবে। পুলিশের সম্মান শেষ ধুলায় মিশে গেছে কিছু অনৈতিক অফিসারের কারণে, ছাত্রলীগের কারণে, গুম হত্যাকারীদেরকে নিয়োগ দেবার কারণে। সেনাপ্রধান কি সেনাবাহিনীর সম্মান ধুলায় মিশিয়ে তছনছ করে দিতে চান? অপরাধীদেরকে তিনি কেন এখনো বিতাড়িত করছেন না? ইলিয়াস হোসেন বলেছিল এখানেই তার পরীক্ষা, তিনি কি আসলে বিপ্লবের পক্ষে নাকি বিপক্ষে? আচ্ছা, বাংলাদেশ ভারত যুদ্ধ লাগলে সেনাপ্রধানের ওয়াকারুজ্জামানের সিদ্ধান্ত কি হবে বলতে পারেন? উত্তর লিখবেন কমেন্ট বক্সে। মাহফুজ আব্দুল্লাহ দেখেন একটি স্ট্যাটাস দিয়েছিলেন তিনি, খেয়াল করেছেন আপনারা? সেখানে ত্রিপুরা, মণিপুর, উড়িষ্যা এই অঞ্চলগুলোকে বাংলাদেশ দখল করবে, বাংলাদেশ এক্সপান্ড করবে, বড় করবে, এরকম কথা বলেছেন তিনি। এটা নিয়ে তো তোলপাড়, মানে এলিট সারেক ভারতপন্থীদের জ্বালা বেশি, এটা নিয়ে খুব জ্বালা তাদের মন। তবে আমি একটা বিষয়ের জন্য, অন্তত এই একটা বিষয়ের জন্য এই মাহফুজ আব্দুল্লাহকে স্যালুট জানাই। আবার হতাশা লাগে, মাহফুজ আব্দুল্লাহ কি ভয় পেয়ে এটা মুছে দিলেন, নাকি এটা একটি টেকনিক, আলোচনাটি তিনি ছেড়ে দিলেন? টেকনিক হতে পারে, এরকম হতে পারে। এই আলোচনাটি আসুক। এরপরে দেখেন বিডিআর হত্যার বিচার, একবার বলছে কমিশন হবে, আবার বলছে আপাতত স্থগিত, আবার বলছে কমিটি হবে, কমিশন নয়। প্রথমে বলছে কমিশন, তারপরে বলছে স্থগিত, এখন আবার বলছে কমিটি। Why not commission? এই কমিশন হতেই হবে। বিডিআর তো হত্যা, মানে আমাদের দেশের সম্পদ তো হত্যা হয়েছে, এই সেনাবাহিনীর অফিসারগুলো ছিল সম্পদ। সেনাপ্রধানের এই ব্যাপারে অনীহ থাকবে কেন? কি কারণে অনীহা থাকতে পারে? কারা জড়িত? আপনারা কি মনে করেন প্রিয় বন্ধুরা? কমেন্ট বক্সে লিখবেন। এরপরে দেখুন আর্মি অফিসাররা তারা ভুগতেছে না, তাদের পরিবারের স্বজন হারাইছে না। আমাদের কেন মায়া লাগে? আমাদের টাকা পয়সা দিয়ে এই আর্মিদেরকে বেতন দেয়া হতো। আর অবশ্যই সেনাপ্রধানকে মনে রাখতে হবে, তার বেতন হয় আমাদের টাকায়। সে গাঁট দেখাবে, ভারতপন্থীটা দেখাবে, ভারতপন্থীদের আশ্রয় প্রশ্রয় দিবে, গুরুত্বপূর্ণ ইস্যুতে ভারতের প্রশ্ন দিবে। এটা আপনার কাছে কেমন লাগবে বলুন তো? এরপর দেখুন ছাত্র হত্যা, এই যে বিপ্লবের পক্ষের ছাত্রদেরকে বিভিন্ন জায়গায় হত্যা করা হচ্ছে, গুপ্ত হত্যা করা হচ্ছে, তুলে নেওয়া হচ্ছে, অ্যাক্সিডেন্টে মেরে ফেলা হচ্ছে। এই জিনিসটা কারা করছে? আর্মি করছে, ভারত করছে, ভারতের পক্ষের কোনো শক্তি করছে? আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্সে লিখবেন। এরপরে তাবলিগের বিষয়টি দেখেন। তাবলিগ তাবলিগের এইটা তো আপনাদেরকে আগেই দেখাইছি না, পিছনে কিন্তু ডেইলি স্টারের সম্পাদক ইসলাম বিদ্বেষী মাহফুজ আনাম, সামনে বসে আছে কে? জোবায়ের হুজুর নাকি তাবলিগের আমির কিন্তু বাংলাদেশের। আর জোবায়ের হুজুরের বউ এক পাশে, বোন এক পাশে, ওয়াইফ এক পাশে। বুঝতে পেরেছেন? এরা ইসলামের নেতৃত্ব দিচ্ছে। তাদের পর্দার অবস্থা দেখছেন, আর পিছনে যে আছে সে তার সম্বন্ধী। এই লোকগুলোই কোনো না কোনোভাবে ঢুকে আছে ইসলামের সুরুত ধরে, জাতীয়তাবাদী সুরুত ধরে, বিএনপির সুরুত ধরে, জামাতের সুরুত ধরে। কেউ আছে না? অবশ্যই আছে। আল্লাহ রাসূলের সময় যখন ছিল আব্দুল্লাহ ইবনে উবাইরেরা, এখনো আছে। এই হলো তাবলিগের কন্ডিশন। এই তাবলিগ এরাই মারামারি করে, এরাই লাগাই দেয়, ইসলামের বদনাম করায়, আর ওরা হাসে। মাহফুজ আনাম হাসে, এরা বসে বসে হাসে আর টাকা পায় বিভিন্ন জায়গা থেকে। এরা হত্যাকারী, এরাই ফ্যাসিস্ট, এরাই আওয়ামী লীগ। বিজয় দিবস, বিজয় দিবস আপনি কি মনে করেন বলুন তো? পিনাকি ভট্টাচার্যের আলাপ শোনার পর বিজয় দিবস কি 16 ডিসেম্বর নাকি 22 ডিসেম্বর? 16 ডিসেম্বর তো বাংলাদেশের কাছে ভারত আত্মসমর্পণ করেনি, বাংলাদেশের কোনো শাসক ছিল না। বাংলাদেশের শাসক তাজউদ্দিন আহমেদ এসেছেন 22 ডিসেম্বর। 22 তারিখে তিনি প্রধানমন্ত্রীত্বের চার্জ নিয়েছেন। এতদিন কে ছিল শাসক? প্রশ্ন ছিল পিনাকির। তাহলে আপনার মতামত কি বলুন তো? বিজয় দিবস কবে, 16 ডিসেম্বর নাকি 22শে ডিসেম্বর? রাষ্ট্রীয় কারণে আপনি 16 ডিসেম্বর মানবেন, মনে মনে কোনটি মানবেন বলুন তো? সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। উত্তরগুলো লিখবেন। আসসালামু আলাইকুম।